হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমরা এসেছি বনানীতে একটা স্পেশাল কাজে। তো দুজন বের হয়ে পড়লাম বনানীর সৌন্দর্য দেখতে। তো আমাদের হোটেলের সামনে ছোট্ট একটা খেলার মাঠ আছে, এখানে দেখতে পেলাম বাচ্চারা খেলাধুলা করছে। এরপর রিক্সা নিয়ে বের হয়ে গেলাম বনানীর বিভিন্ন অংশ দেখার জন্য। তো রিক্সার ভিউগুলো বেশ সুন্দর লাগছিল, আশেপাশে সুন্দর বাড়ি, এজন্য মনে হচ্ছিল যে বড়লোকদের মাঝে দুই গরিবস আমরা রিক্সা নিয়ে চলছি। তো বনানীর চারদিকে বেশ সুন্দর লাগছিল, আমরা রিক্সা নিয়ে চলছি। দুপাশে দুই সুন্দর সুন্দর বাড়িগুলো দেখতে পাচ্ছি আমরা। তো আমাদের যাওয়ার উদ্দেশ্য এখন বনানী লেক পার্ক। তো লেক পার্ক আমরা ঘুরে ঘুরে দেখব। তো লেক পার্কে এসে মনটা অনেক ভালো হয়ে গেল, সুন্দর জায়গা। আজকে শুক্রবার ছিল, যে কারণে মানুষ কম ছিল। লেকের সুন্দর ভিউ আমাদের মন টানছে। একই সাথে আবার খারাপও লাগছে এই কারণে যে লেকের পানিগুলো আসলে নষ্ট হয়ে যাচ্ছে, প্রচুর শ্যাওলা পড়েছে এবং মানুষ নোংরা ফেলে এখানে নষ্ট করে ফেলছে। বনানীর রাস্তাগুলো আমরা দেখছি, রাস্তা দিয়ে সুন্দর সুন্দর আশেপাশে বাড়িঘর রয়েছে, বড় বড় উঁচু দালান রয়েছে। তো দেখতে দেখতে আমরা প্রায় আমাদের আজকের ভ্রমণের প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। তো এখন আবার হোটেলে ফেরার সময়। তো শর্ট একটা আমরা ঘোরাঘুরি দিয়ে আবার ফিরে আসলাম। সন্ধ্যার দিকে দেখলাম সেই পার্কের ভিতরে একটা এক্সারসাইজ করার মেশিন রয়েছে। তো দেরি না করে আমি শুরু করে দিলাম আমার এক্সারসাইজ, বেশ ভালোই লাগছিল। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আজকে আমরা এই পর্যন্ত শেষ করে দিব। খুব ছোট্ট একটা vlog ছিল আজকে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আপনারা ভিডিওটিকে অবশ্যই লাইক দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই, টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম।